সামাজিক মাধ্যমে কো-পাইলট সেজে প্রতারণা। এই ঘটনায় শিলিগুড়িতে গ্রেপ্তার সিকিমের এক যুবক। ধৃতের নাম হেমন্ত শর্মা। জানা গিয়েছে, সে সিকিমের প্যাকিংয়ং এলাকার বাসিন্দা এবং ব্যাঙ্গালোর এয়ারপোর্টের গ্রাউন্ড স্টাফ হিসাবে কর্মরত ছিল। অভিযোগ, হেমন্ত শর্মা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে নিজের ছবি এডিট করে পাইলটের পোশাকে সাজিয়ে ইনস্টাগ্রাম এবং ডেটিং অ্যাপে প্রোফাইল তৈরি করে। এরপর বিভিন্ন তরুণীকে প্রেমের ফাঁদে ফেলে তাদের বিশ্বাস অর্জন করে অর্থ এবং গহনা আত্মসাৎ করত। এর মধ্যে এক নার্সের থেকে 4 গ্রাম সোনা নিয়ে প্রতারণা করে সে এবং ওই নার্স মেডিকেল আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্তে নামে এবং অবশেষে শিলিগুড়ি পুলিশ শিব মন্দির সংলগ্ন দুর্গা মন্দির এলাকা থেকে হেমন্তকে গ্রেপ্তার করে। এরপরেই গোটা ঘটনা তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। অনুপ সামন্তের রিপোর্ট, Sankalpa News.